আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের অনুরোধে আজকে নিয়ে আসলাম সঠিক নিয়মে বড়দের জন্যে এবং মিডিয়াম বয়সীদের জন্যে গোল জামা কাটিং। আমরা আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে কোনাকোনি ভাঁজ করে, অবশ্যই এটি দুই হাত বহরের কাপড়। আমরা প্রথমে হাফ বডির কোমরের মাপটি দেখে সেই অনুপাতে এখানে উপর থেকে একটি সেন্টারে ফিতাটাকে রেখে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মার্ক করে নিচ্ছি। হাফ বডির নিচের অংশ, অর্থাৎ এক পাটে যে এক ঘেরে গোল জামাগুলো কাটিং হয়, খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। আমরা হাফ বডির যে মাপ রেখেছিলাম সেখান থেকে ঝুলের মাপ আমাদের ছত্রিশ, আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি সাঁইত্রিশে, সাতত্রিশে আমরা দাগ দিয়ে নিচ্ছি। আমরা চারপাশে ফিতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগটি দিয়ে নিচ্ছি এবং মাঝখানেও দাগ দিয়ে নিচ্ছি, যাতে করে এই পার্টটি আমাদের অনায়াসে তৈরি হয়ে যায়। তো আমরা প্রথমেই এই পার্টটি বের করে নেব, তারপরে আমরা হাফ বডি কাটিং করব। তো এখানে এই কর্নার থেকে কাপড়টাকে কেটে নিলাম এবং সাইডে একটু এলোমেলো কাপড়টাকে ছেটে দিলাম, মিডলে একটু মার্ক করে নিলাম। এখানে আমরা এই পার্ট দুটিকে বের বের করে নিচ্ছি। অবশ্যই এইটাই নিয়ম, এইভাবেই আপনি এই পার্টগুলোকে বের করে নেবেন। তো আমাদের এখানে জয়েন্ট আছে, আমরা জয়েন্ট নিয়ে নিব। এখান থেকে এই কাপড়টাকে ঘুরিয়ে সাইডের যে কাপড়টা বের হলো এই কাপড়টাকে ঘুরিয়ে এই জায়গা থেকে আমরা এই জয়েন্টের কাপড়টা নিয়ে নিব। অবশ্যই আপনিও সেমভাবে এই জয়েন্টটি এখান থেকে নিয়ে নেবেন, কেননা এই জয়েন্টগুলো লাগবেই, যেহেতু দুই হাত বহরের কাপড় আমাদের। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, আর আমাদের সঙ্গেই থাকবেন, সঙ্গেই থাকুন সুরুজ টেইলারিং টিপসের। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবারে আমরা এই কাপড়টা দিয়ে আমরা এই গোলজামাটির পিছনে চেইন ব্যবহার করব, সেজন্য এই কাপড়টা রেখে দিচ্ছি এবং প্রথমে একটি দাগ, এবার সেলাই মার্জিন হাফ ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি উপরে একটি মার্ক করে নিচ্ছি, আপনিও সেমভাবে এই মার্কটি করে নেবেন। এবারে আমাদের বারো ইঞ্চি লাগবে হাফ বডি, আমরা সাড়ে বারো এবং হাফ ইঞ্চি উপরে আরেকটি মার্ক করে নিচ্ছি। গলার জন্য নিচ্ছি আমরা দুই ইঞ্চি এবং কান কান্ধির জন্য, শোল্ডারের জন্য আমরা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এই অনুপাতে দুটি মার্ক টেনে নিচ্ছি। এবারে গলার জন্যে, পিছনের গলার জন্য আমরা দুই ইঞ্চি নিচে এবং আরমহলের জন্য আমরা পাঁচ ইঞ্চি নিচে মার্ক করে নিচ্ছি।
আপনারা সেমভাবে এই মার্কগুলো টেনে নেবেন এবং কান্দিতে রাউন্ডের জন্যে এই মার্কটি করে নিচ্ছি। অবশ্যই বন্ধু, আপনি ছোট বড় যে কোনো সাইজের মানুষের জন্য এই একই নিয়ম ব্যবহার করে এই কাটিংগুলো করতে পারবেন। এবার আমরা বডির মাপ এবং কোমরের মাপ এবং সেলাই মার্জিন মার্ক করে নিচ্ছি। আপনিও সেমভাবে মার্কগুলো করে নেবেন এবং সঠিক নিয়মে এই কাটিংটি করে নেবেন। আপনি যে কোনো বয়সের জন্যে যে কোনো বয়সের জন্যে এই অনুপাতে যদি মার্ক করে কাটিং করেন, সেটা হোক দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, যে কোনো সাইজের বাচ্চা এবং বড়দের জন্যে এই পোশাকগুলো তৈরি করে নিতে পারবেন। অবশ্যই পোশাকগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, কাটিংটি সঠিক হলে আপনার সেলাইতে কিন্তু অনেক সুবিধা হবে। অনেক সুন্দর মতো আপনি এই কাটিংটা করে নিয়ে এই সেলাইগুলো করে নিতে পারবেন। আপনাদের অনুরোধ ছিল, ভাইয়া একটি গোল জামার সঠিকভাবে কাটিং দেখান আমাদের, সেজন্য কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই পরবর্তীতে কিসের ভিডিও চান, কত বছর বাচ্চার জন্যে অথবা বড়দের জন্য কি জামা তৈরি করতে চান, আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি পরবর্তীতে সেই কাটিং অথবা সেই সেলাই কাটিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এবারে আমরা যে মাঝখানে কাপড়টা রেখেছিলাম, এই কাপড়টা দিয়ে আমরা সামনের হাফ বডিটি বের করে নেব। আমরা ঘের কাটিং করার পরে দুটি পিছনের পার্ট বের করে নিলাম, হাফ বডির পিছনের পার্ট। এবার হাফ বডির সামনের পার্ট আমরা বের করে নেব। তো আমাদের চেনের যে অংশটা রাখা ছিল সে অংশ থেকে সেই অংশ আমরা এই কাপড়টার উপরে বসিয়ে দিলাম এবং অনায়াসে এখান থেকে আমাদের সামনের পার্ট বের হয়ে যাবে। বন্ধু, ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়ে কোনো লাভ নেই, কেননা আমার চাওয়া আপনারা কাজ শিখুন। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, ভাইয়া আপনার কাটিং দেখে, আপনার সেলাই দেখে আমি কাজটি করলাম, অনেক সুন্দর হয়েছে। আমার কিন্তু খুব ভালো লাগে, মনের কাছে শান্তি লাগে, আর ভালো লাগে আমি মানুষের হেল্প করতে পারলাম, মানুষের পাশে দাঁড়াতে পারলাম আমার এই কাজের মাধ্যম দিয়ে। তো অবশ্যই আমরা গলার জন্য এখানে দুই ইঞ্চি একটি দাগ টেনে নিচ্ছি এবং এখানে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়ে এটাকে আমরা গোল গলা কাটিং করে নিচ্ছি। এখানে আমি মুজগি পাইপিং দিব, সেজন্য এখানে গোল গলা নিচ্ছি। অবশ্যই আগামীতে সেলাই ভিডিও দেব, সেলাই ভিডিওতে থাকবেন আপনি, দেখে নেবেন ভিডিওটি, দেখে নেবেন আমাদের পোশাকটি। এবার আমরা হাতার তাল পাটের জন্য সামনে পাটে এই কাটিংটা করে নিচ্ছি। মানুষের হাত যেহেতু সামনের দিকে আসে, পিছনের দিকে যায় না, সেজন্য আমাদের তালপাট কাটিং করতে হয়। অবশ্যই এই নিয়মে আপনিও তালপাট কাটিং করে নেবেন। আমাদের হাফ বডি কাটিং হয়ে গেল। এবারে আমরা হাতা স্লিপের কাপড় এখান থেকে অনায়াসে আমাদের চলে আসবে। আমরা এখান থেকে দুটি হাতা বের করে নেব। তো আমার কাস্টমারের এখানে থ্রি কোয়ার্টার হাতা চাহিদা, তো আমরা থ্রি কোয়ার্টার হাতা এখান থেকে বের করে নেব। বন্ধু, আমি কিন্তু এই পোশাকটি বানাচ্ছি একটি আট থেকে দশ বছর বেবির জন্যে। আপনি কত বছর বেবির জন্যে এই পোশাকটি বানাতে চান বা বড়দের জন্যে কত সাইজের পোশাক তৈরি করতে চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং কোনো হেল্প লাগলে কাপড় কতটুকু নেবেন বা কোনো বিষয় যদি জানার থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমি প্রতি ভিডিওতে বলে থাকি, আমি কিন্তু হাতার মাপ নিয়ে নিলাম, লম্বা আপনাদের অনুপাতে আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এবং এখানে হাতার মাপ এবং সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে আমি হাতাটাকে ড্রয়িং করে নিচ্ছি, এবারে কাটিং করে নিচ্ছি। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর থাকুন সুরুজ টেইলরিং টিপসের। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা তালপাট কেটে নিলাম, তালপাটের অংশ একটু মার্ক করেও নিলাম। আপনি সেমভাবে একটু দাগ দিয়ে নেবেন, তাতে করে হাতা জয়েন্টের ক্ষেত্রে সুবিধা হবে। আমরা এই কাপড়টা একটু বিছিয়ে দেখাচ্ছি আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমরা ঘেরের কাপড়টি বিছিয়ে নিচ্ছি, এখানে হাফ বডির কাপড়টি বিছিয়ে নিচ্ছি। আশা করি অবশ্যই আগামীতে সেলাই ভিডিওটি দেখবেন। অবশ্যই আমি চেষ্টা করব আগামীতে আপনাদের জন্য সেলাই ভিডিও দেওয়ার জন্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কিছু চেষ্টা তৈরি করার চেষ্টায় থাকবেন ইনশাল্লাহ। আপনি শুধু ভিডিও দেখলেই হবে না, আপনি যদি চেষ্টা করেন আপনার বাসায় আপনার বেবির জন্যে অথবা কাস্টমারের জন্যে, তাহলে কিন্তু অবশ্যই আপনি শিখতে পারবেন। আপনি শুধু ভিডিওটি দেখবেনই না, খুবভাবে চেষ্টা করবেন এই সেলাইগুলো, এই কাটিংগুলো সঠিকভাবে মেনে একটি পোশাক তৈরি করার জন্যে। আপনার মূল্যবান সময়টি অবশ্যই কাজে লাগবে। আল্লাহ হাফেজ।